আসসালামু আলাইকুম, welcome back to my channel Mawa and family. চলে আসলাম আপনাদের সাথে আরও একটি সুন্দর ভিডিও শেয়ার করার জন্য। শুক্রবার হচ্ছে একটু ঘোরাঘুরি না করলে ভালোই লাগে না, তাই একটু ঘোরার জন্য বেরিয়ে পড়লাম। যাব হচ্ছে নেভালের পথে। অলরেডি আমরা বেরিয়ে গিয়েছি আর প্রায় কাছাকাছি চলে এসেছি। আমাদের এদিক থেকে কিন্তু নেভালে অর্থাৎ সি বিচে কিন্তু যেতে খুব কম সময় লাগে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা নেভালের খুব কাছাকাছি চলে এসেছি। আর নেভালের সি বিচের এই জায়গাটা এখন অনেক দূর পর্যন্ত করা হয়েছে, একেবারে একেবারে আগে যেটা বিচ ছিল পুরানো বিচ, সেখান থেকে শুরু হয়ে একেবারে নতুন বিচ পর্যন্ত করা হয়েছে। আপনার বেড়ি বাঁধ দেখলেই বুঝতে পারবেন যে কত দূর পর্যন্ত করা হয়েছে। আমরা হচ্ছে সি বিচে চলে এসেছি। এবার হচ্ছে দেখতেই পাচ্ছেন সি বিচের ভেতরে যে জায়গাটায় আগে গাড়িও ঢুকতে দেওয়া হতো না, সেই জায়গাতেই এখন পুরোই অন্যরকম হয়ে গিয়েছে। একেবারে চেয়ার টেবিল বসিয়ে দোকান খুলে, আগের কোনো কিছুই নেই। এত পরিমাণ গ্যাদারিং হয়ে গিয়েছে সেটা বলার বাইরে। আর শুক্রবার দিন যেহেতু আমাদের আরও বেশি কষ্ট হয়েছে, এতই পরিমাণ মানুষ যে বলে বোঝানো যাবে না। যারা হয়তো আশেপাশের তারা হয়তো প্রতি শুক্রবারই আসছে। আর এই যে আমি আর মাওয়া আমরা একটু হাঁটছি, আর আমার হাজব্যান্ডকে একটু ভিডিও করতে বলছিলাম। এই দেখুন কি পরিমাণ মানুষ, উপরেও যেমন মানুষ বিচেও কিন্তু ওরকমই মানুষ। আর নৌকা, জাহাজ, স্পিড বোট সবগুলোই একেবারে কাছাকাছি করে রেখেছে। খুবই সুন্দর লাগছিল, কিন্তু আরও নিরিবিলি হলে আরও বেশি ভালো লাগতো। আমরা একেবারে পড়ন্ত বিকাল পর্যন্ত সি বিচে কাটিয়েছি। খুবই সুন্দর মনোরম দৃশ্য। আর দেখুন কি পরিমাণ মানুষ জমায়েত হয়েছে তাদের বিনোদনের জন্য। এই দেখুন নিচেও আমরা দেখলাম যে অনেকগুলো দোকানে স্টল রেখেছে, ওখানেও বসে আপনারা চা, কফি, পেঁয়াজু, কাঁকড়া, ফুচকা, আবার বিভিন্ন টাইপের আইটেমও খেতে পারবেন।
এছাড়াও বিভিন্ন কোম্পানিরা বার্গার বা অন্যান্য জিনিসও গাড়িতে করেও বিক্রি করছে। সব কিছু হচ্ছে বিচের ওখানেই, আগে যেখানে একেবারে গাড়িও ঢুকতে দিত না। আর এদিকে হচ্ছে মা হচ্ছে বেলুন কিনবে কিনবে ভাব, নেওয়ার পরে আবার কিনবে না, এই অবস্থা। এভাবে কিন্তু পরিবার নিয়ে হঠাৎ করে বেরিয়ে আসলে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার হাজবেন্ড, আমি, Mawa সেই খুলনা যাওয়ার পরে হয়তো একবারও এভাবে বেরিয়ে বেরোইনি, শুধু মাওয়াকে ডাক্তার দেখানোর জন্য বেরিয়েছিলাম। তো আমরা কিন্তু খুবই এনজয় করেছি, খুবই মজা করেছি। এই যে Mawa এসে আমাকে বলছে যে ও বেলুন নিবে না নিবে না, তো পরে হচ্ছে নেয়নি। এরপর হচ্ছে আইসক্রিম খাচ্ছে, আর কাপ আইসক্রিমটা যেহেতু কিছুক্ষণ পরেই গলে যায়, এই জন্য হচ্ছে কাপ আইসক্রিমটাই দেওয়া হয়েছে। তো আমরা হচ্ছে বিচের পাশে হচ্ছে একটা দোকানে বসেছি। এখানে হচ্ছে গরম গরম পেঁয়াজও ভেজে দিয়েছে, আর পেঁয়াজগুলো যে কি অসম্ভব মজা ছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমরা পরে আবারও নিতে হয়েছে। এর মধ্যে একেবারে খুব কাছ থেকে হচ্ছে একটা প্লেন উড়ে গেল। এবার হচ্ছে আমরা হচ্ছে অন্য কোথায় যেতে পারি এজন্যই বেরিয়ে গেলাম। সন্ধ্যাও নেমে এসেছে। এরপর হচ্ছে আমরা চলে আসলাম বাস্কেটে, এখানে কিছু টুকিটাকি শপিং করার জন্য। আর বাচ্চা থাকলে তো বোঝেনি, ডিমান্ডের শেষ নেই। আর আমার হাজব্যান্ড চায় যে আমাকে নিয়ে একটু এই ডিমান্ডগুলো পূরণ করতে, যাতে বাসায় থাকলে তো আমাকেই জ্বালাবে। তো আমি যদি আমার পছন্দ মতো জিনিস নিই তাহলে ওকে হ্যান্ডেল করতে পারবো। বাস্কেটের কেনাকাটার পরে হচ্ছে আমরা চলে আসলাম ওয়াশার মোড় কুটুম বাড়িতে। এখানে হচ্ছে রাতের ডিনারটা করব খুব তাড়াতাড়ি, কারণ আমাদের বাসার জন্যও নিতে হবে। এই যে খুব সুন্দর মতো সাজানো। আর হচ্ছে আমাদের খাবারটাও চলে এসেছে। খাবার খাওয়ার আগে কিন্তু আমরা শপিংয়ে গিয়েছিলাম। এই হচ্ছে আমার হাজব্যান্ডের পক্ষ থেকে আমার হচ্ছে বার্থডে গিফট। খুবই সুন্দর একটা হোয়াইট কালারের ব্যাগ, দুইটা জিপার আছে আর লং বেল্টও আছে। খুবই আমার পছন্দ হয়েছে ব্যাগটা, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।